স্ত্রী বন্ধুর প্রেমকে সম্মান জানিয়ে স্বামীর ব্যতিক্রমী সিদ্ধান্ত শেউড়িতে আলোড়ন বীরভূমের শেউড়িতে ঘটলো এক বিরল ঘটনা দীর্ঘদিনের দাম্পত্যে ফাটল দেখা দেওয়ার পর স্বামী নিজেই প্রাক্তন স্ত্রীকে তার ঘনিষ্ঠ বন্ধুর হাতে তুলে দিয়ে নতুন সম্পর্কের পথ খুলে দিলেন পরে সেই প্রাক্তন স্বামী স্ত্রী শুক্রবার শেউড়ি আদালতে এসে আনুষ্ঠানিকভাবে বিবাহ বিচ্ছেদের আবেদন করে আদালতে হাজির ছিলেন স্ত্রীর বর্তমান স্বামীও প্রায় নবছর আগে ওই দম্পতির বিয়ে হয় দাম্পত্য প্রথমে সবই ঠিক থাকলেও ক্রমেই বিবাদের জেরে স্ত্রী চলে যায় বাবের বাড়িতে সে সময় বাড়ির আগে বন্ধুর সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে বিষয়টি জানতে পেরে স্বামী কোনো বাধা না দিয়ে উল্টো মন্দিরে গিয়ে বন্ধুর সঙ্গে স্ত্রীর বিবাহ সম্পূর্ণ করান আদালতে এসে প্রাক্তন স্বামী জানান দুজনেই যখন একে অপরকে চাইছে বাধা দেওয়াটা ঠিক ঘটনা তাই আমি নিজেই ওদের বিয়ে দিয়েছে স্ত্রী বললেন এখন আমি আমার নতুন স্বামীর সঙ্গেই থাকতে চাই সাত বছরের সন্তানের দায়িত্ব নিজের কাঁধে নিয়েছেন প্রাক্তন স্বামী ঘটনাটি জানাজানি হতে এই শিউড়ি এবং সাঁথিয়া জুড়ে তীব্র জুড়া কেউ এই ঘটনাকে মানবিক এবং বাস্তুসম্মত সিদ্ধান্ত বলে প্রশংসা করছেন আবার কেউ সমাজে ভুল বার্তা যাওয়ার আশঙ্কা প্রকাশ করছেন আমার স্ত্রী আজ আট মাস আগে একটা ক্যামেরা নামে একটা কেস করা হয়েছিল যে বাড়িতে একটা নিজের মধ্যে আসন হয়েছিলো তারপর থেকে বাবার বাড়িতে থাকতো এবার আমার সঙ্গে সংসার করতো না বাবার বাড়িতে থাকতো এবার আমি তো আসা যাওয়া করতাম ওখান থেকে এবার ওর মধ্যে একটা আমার একটা বন্ধুর সঙ্গে ওর ভালোবাসা হয় ওদের অনেক দিনকার সম্পর্ক থেকে যায় এবার আমি বুঝতে পারিনি গো এবার আমাকে হঠাৎ বলে যে ডিভোর্স দাও ডিভোর্স দেবো কি বুঝতে পারলাম না তারপরে কিছুদিন পর আমি নিজেই পরশু ওদেরকে দুজনকে হাতে হাতে ধরি ধরার পর ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিই আর আজকে আমি সিউড়ি এসেছি দিবস মিউচুয়াল করার জন্য দিবস আমাকে দিবস দিয়ে আমি যেন আমার জন্য কোনো অসুবিধা নাই তার জন্য ওদেরকে দুজনের বিয়ে দিয়ে দিয়েছি পরশু আর আমার যে কেসটা ছিল সেই কেসটা বলে যারা দিবস তুলে নেব বিয়ে করেছি আমি আট পাঁচ দু হাজার সতেরো হ্যাঁ আমি স্বেচ্ছায় আমি দিয়ে দিয়েছি আমার নাম বাপি মন্ডল গাড়ি সাইতিয়া আট নম্বর ওয়ার্ড আপনারা সবাই মনে হয় দেখেছেন একজন হাজব্যান্ড কে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে তারা নিজেরা জানেন নিজেদের প্রায়োরিটি কি একজনের সাথে একজন থাকতে চায়নি তো আজকে তারা আমার কাছে এসছিল এই বাপি আর মেয়েটির নাম আমি বলছি না যাই হোক ওরা দুজন আমার কাছে এসছিল তারা থার্টিন বি মিউচুয়াল ডিভোর্স ফাইল করেছে তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে সেক্ষেত্রে আমি বা আরো আদার্স যারা তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার আজকে আমি থার্টিন বি ফাইল করেছি তারা তাদের মতো এবার থাকবে তাদের সাত বছরের যে সন্তান আছে তার কাস্টেরি বাবাই নিতে চেয়েছে বাবার কাস্টেরিতেই বাচ্চা থাকবে সেটিও বলা হয়েছে পিটিশনে মেনশন করা হয়েছে না মামলা তুলে নেওয়া হলো না মামলা তো ওদের নিজেদের মধ্যে কিছু হয়নি যেটা হয়েছিল সেটা হচ্ছে ওদের নিজেদের মধ্যে একটা আপোষ মীমাংসা করে ওরা আজকে মিউচুয়াল ডিভোর্স ফাইল করলো হ্যাঁ আইনি ভাবেই তারা এসছে কারণ তাদের সারা জীবনের ব্যাপার আছে নিজেদের মধ্যে থাকার ব্যাপার আছে আর তারা বোধ দেয়ার বোধ আর অ্যাডাল্ট তা অ্যাডাল্ট ছেলেমেয়েরা তাদের নিজেদের জীবনের ডিসিশন নিজেরা নিতে পারে তারা সেই ডিসিশনই আজকে নিয়েছে নমস্কার অ্যাডভোকেট রজন ব্যানার্জি সিউড়ি কোর্ট